বন্ধুরা, আমরা ক্যানং মংকে আমি গাড়ি দিয়েছি, চালাক, প্র্যাকটিস করুক। উপরের দিকে চলে যাও, পাড়া আছে মনে হয়। হুম, এখানে পাড়া নাই বলছে স্থানীয় লোক, তবে ড্রাইভার হিসেবে তেমন পাকাপোক্ত না এখানে গাড়ি চালানোর মতো।
পারে নাই।
তারপরে দিয়েছি, প্র্যাকটিস করুক, আস্তে আস্তে চালাক। পরবর্তীতে ওকে দিয়ে আমি গাড়ি ড্রাইভ করাবো। যেখানে যাই গাড়ি চালাতে এক প্রকার ভালো লাগে না, নিরুপায় হয়ে চালাতে হয়। চালাই এই এলাকায় গাড়ি ভাড়ার কস্ট বেশি। আপনার উঠানামা যে কোনো বাইকে দুইশো টাকা, যেখানে যান দুই কিলো যান আর চার কিলো যান, উঠানামা দুইশো টাকা। এরপরে পাঁচশো, ছয়শো, সাতশো, হ্যাঁ দেড় হাজার, দুই হাজার এই এলাকায়। নির্জন জায়গা তোর ভাই, গাড়ি ভাড়া অনেক। তো এই গাড়ি ভাড়া তারা যোগান দিতে গিয়ে অনেক গাম জড়াতে হয় এই উপজাতিদের, যার কারণে তারা শহর জীবন কি জিনিস তারা জানেও না। এমনকি অনেকে বাংলা ভাষা বোঝে না এই এলাকায়। অনেক উপজাতি আদিবাসী আছে, এরা বাংলা ভাষা বোঝে না, অনেকেই আছে। বাচ্চা কাচ্চারা বুঝতে, ময় মুরব্বীরা কিন্তু বুঝে না। এই যে আমাদের <laughs> ক্যানং মং পং, আচ্ছা আমাদের ক্যানং কেওয়ান নং এই ওপসো মশার নামছে পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রির মতো অ্যাঙ্গেল, আবার পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল আবার উঠবো।
না এরকম বলি না তো।
এই ব্রিজটা আপনাদের পরিচিত, আপনারা অনেকেই জানেন। এটা হচ্ছে পাইথন রোড। ওয়াও, কেন সাবাস! এই তো আমাদের কেন ড্রাইভিং শিখে ফেলছে, আর কোনো টেনশন নাই আমাদের। কেন পারবে আগামীকে জয় করতে। তবে যাই হোক, নতুন নতুন চালক হলে কিন্তু ক্যানন মং ক্যানন মং এর ড্রাইভিং আবার তোমার সাইড তুমি গেছে চালাও, গেছে চালাও, গেছে। হ্যাঁ, ওই দিক থেকে রাস্তা দেখা যায় না, একটু একটু দিক নির্দেশনা দিই, কারণ ওদিক থেকে গাড়ি আসতে দেখা যাচ্ছে না। নিজেদের সাইড নিজেরা বজায় রাখা ভালো। বামে থাকো, বামে, আরো বামে, ওদিকের গাড়ি দেখা যাচ্ছে না, রাস্তাটা এইভাবে। হুম হুম বন্ধুরা, একটা জিনিস বারবার বলি, পাহাড়ি রাস্তায় বাইক চালাতে গেলে আপনি আপনার সাইড, গাড়ি থাকুক বা নাই থাকুক, আপনার সাইড কিন্তু আপনি ঠিক রাখবেন। এই
আরো দূর।
যাক, ওই পাড়াতে ঢুকলে নাকি বন্ধুরা তিন ঘন্টা জঙ্গলের রাস্তা অতিবাহিত করতে হবে, তারপর আমরা গহীন অরণ্যে মারমা পাড়া যেতে পারবো। তিন ঘন্টা, হ্যাঁ তিন ঘন্টা যাওয়ার মতো সময় আমাদের হাতে নেই। দেখতে পাচ্ছেন সূর্য অলরেডি অ্যাঙ্গেলে চলে আসছে। হুম, সূর্য একটু পরে, আর আধা ঘন্টা পরে সূর্য ডাউন হয়ে যাবে। পাহাড়ি এলাকায় একটা জিনিস কি, পাহাড় গাছপালার কারণে এখানে তাড়াতাড়ি সূর্য ডুবে যায় এবং চারটা থেকে চারটা বাজলে, শীতকালে চারটা বাজলে অন্ধকার, আর গরমের দিনে পাঁচটা থেকে ছয়টায় অন্ধকার। দেখি আমরা একটা, এই যে দাদারা এখানে কলা নিয়ে আসে খুব ফ্রি ফ্রি, টাকা লাগে না, শুধু কাঁধে করে কষ্ট করে নিয়ে আসতে পারলেই চলে। আমি আসার সময় একটা খেন্দর কাঁধের মধ্যে দিয়ে আমি বাইক চালাবো, কেন কাঁধে কলা নিয়ে বসে থাকবে? আমার কলার কাঁদিটা শেষ হয়ে গেছে সারাটা, আজকে আরেকটা নিয়ে যেতে হবে। নিয়ে গেলে সমস্যা তো নাই, এখানে তো ফ্রি সব। এখন নিয়ে যাওয়াটাই হচ্ছে ঝামেলা। হুম, বামে বামে, হ্যাঁ। আমরা যদি ওই যেটা বয়কট করছে যে পাড়াটা যাব না, সেই পাড়াটা যদি যাই, এইরকম রাস্তা, তিন ঘন্টার রাস্তা। এখানে সব সেগুন বাগান, এগুলো আবার মালিকানাধীন। আমাদের কেনং অংমং যা আশা করেছি তার চেয়ে ভালোই চালাতে পারে, ভালোই চালাতে পারে। অনেক ভয়ে বয়েছিলাম, হিল ট্যাক্স তো, পাহাড়ি রাস্তা তো, কেনং অংমং কী করে না করে, না মোটামুটি আশা ভরসা করা যাচ্ছে কেনংয়ের ড্রাইভিংয়ে, তাই না?